قالوا انما البيع مثل الربا وأحل الله البيع حرم الربا عن جابر رضي الله تعالى عنه قال لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سوا مسلم সম্মানিত অত্র দিনই বৈঠকের মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রসুলের উপর সাল্লাহ আলাইহি সাল্লাম আজকের দিন বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘোষ সুদ ও ঘোষ নিয়ে আমরা এক অতীব সংক্ষিপ্ত বক্তব্য পেশ করব ইনশাল্লাহুল আজিজ যারা সামনে দু একজন দাঁড়িয়ে আছি আগে বসার জন্য আমরা আন্তরিকভাবে বলছি ফিরোজ একটা বক্তব্য পেশ করছিল অজু হ্যাঁ এ কথাই ঠিক যে অজুর সুন্দর আছে আল্লাহ রসল্ল বললেন মান তাওয়াদ্দা ফাহসান জুয়া। কোনো ব্যক্তি অজু করলো সুন্দর করে অজু করল মানে অজুর সুন্দর আছে কাতেন তারপরে দু রে কাজ সলাত আদায় করল মুকলান আলহেমাবে কালবে মনে প্রাণে ভয় ভীতি নিয়ে তার মানে আল্লাহকে সন্তুষ্ট করার আশাই মনোযোগ সহকারে কাজ সলা আদায় করলো তাহলে অজাবাতলাহল জান্নাত তার জন্য জান্নাত জরুরি আবার অন্য জায়গাতে বলেছেন মামিন মুসলিমিন ইয়াবাও ফাইসনুল যে কোনো মুসলিম পুরুষ নারী অজু করে সুন্দর করে অজু করে তখনও সুন্দর সাল্লাহরা কাতায়ন লামিহ ফি হিমান আর মনে মনে কথা না বলে অজু করে সুন্দর করে অজু করে আর মনে মনে কথা না বলে তাহলে অজাবাতলাহুল জান্নাত তার জন্য জান্নাত জরুরি ও জান্নাতে যাবে তো মনে মনে কথা বলা কি জিনিস আল্লাহ আকবর বলার পরে দেখবেন যে আপনি কোথায় চলে গেছেন এক মিনিট পরে দেখবেন ও আমি তো সলা আদায় করছি আল্লাহ আকবর বললেই শয়তান আসে আল্লাহ নবী বলছেন যে ও বলে উৎকুর কাদা উৎকুর কাজা এটা স্মরণ করো ওইটা স্মরণ করো দেখবেন যে আল্লাহ আকবর বলার পরে অনেক কথা মনে পড়ে যেটা সলাতের বাহিরে মনে নেই সলাত আদায় শুরু করলেই সেটা কি হয় স্মরণে হয় তাহলে ওইটা শয়তান স্মরণ করায় এটা তার একটা ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে ওকে দেওয়া আছে তারপরে আমাদের মক্তব্যের পরিকল্পনা খুব ভালোভাবে জানেন যে আবদুল্লাহ দেশ বিদেশ ফিরে আসার পরে একটা পদক্ষেপ নিয়েছে সেটা হলো সারা দেশ জুড়ে মক্তব্য পরিচালনা করা ইতিমধ্যে তারা বহু প্রায় সাড়ে তিনশো চারশো মক্তব্য চালু করেছে এবং আশা করছে যে তারা দেশ জুড়ে মক্তব চালু করবে যেখানে শিক্ষা কার্যক্রম আর দাওয়াতি কার্যক্রম থাকবে এর মূল যেটা কারণ সেটা হলো যে দেশ বিদেশ ঘুরে যেটা বুঝেছে তাতে ইহুদি খ্রিস্টান বিদ্যা আর বুদ্ধি বিক্রি করে খায় ওরা বিদ্যার বুদ্ধি দিয়ে আমাদের ঘাল করেছে যার কারণে আমাদের ছেলেরা মাথার চুল উপরে বড় করে রেখেছে নো চতুর্দিক ছোট করে রেখেছে মানে কাজা এটা হারাম তারপর করছে আমাদের ছেলেরা তারপরে আমাদের ছেলেরা এমন গেঞ্জি গায়ে দিয়েছে যার পিছনে দশ লেখা আছে সাতচল্লিশ লেখা আছে ওটা দেখতে দেখতে আপনার সলাদ শেষ হয়ে যাবে তো মানে ও ছেলে যে কখন কখন আচরণে ইহুদি খ্রিস্টান হয়ে গেছে সে নিজেও বুঝতে পারেনি এর নাম ইহুদি খ্রিস্টানের পরিকল্পনা আমাদের ছেলেরা আমাদের মেয়েরা স্কিন পায়জামা জামা পড়তে শিখলো কেন ছি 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 যাতে তো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় লজ্জা স্থানও বোঝা যায় যেটা লন্ডন আমেরিকা ইটালি ফ্রান্স অমুসলিম দেশগুলিতে এইভাবে তারা ইস্কিন পায়জামা জামা পড়ছে তা আমাদের মেয়েরা পড়তে শিখলো কেন তারা কৃষ্টি কালচারে তাদের মতো হতে চাচ্ছে এটা তাদের ভেতরের পরিকল্পনা তা আল্লাহর নবীও তাই বলছেন আল্লাহর নবী বলছেন আমার উম্মাদ খারাপের দিকে যেতে যেতে এমন হবে যে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 তো আমার উম্মাত খারাপের দিকে যেতে যেতে ইহুদি খ্রিস্টানদের মতো খারাপ হয়ে যাব আবার বললেন যে ডান হাতের বিঘত যেমন বাম বাম হাতের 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 সমান সমান তো ডান যেমন আমার উম্মাদ খারাপের দিকে নামতে নামতে ইহুদি খ্রিস্টানদের সাথে সমান সমান হয়ে যাব এরপরে আল্লাহ রসুল কথার নিচে নামতে লাগলেন রাস্তার নিচে নয় কথার মানগত নিচে নামতে নামতে বলছেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাত মায়ের সাথেও জেনা করবে বুঝতে পারলেন কেন আমাদের ছেলেরা এইভাবে চুল ছাঁটা শিখল এটা তো কাজা হারাম কেন আমাদের ছেলেরা টাখনো নিচে প্যান্ট পরা শিখলো কেন আমাদের ছেলেরা দাড়ি চাঁচা শিখলো। কেন আমাদের ছেলেরা সকালে একজন আরেকজনের সাথে সাক্ষাতে গুড মর্নিং শিখলো সেটা ওদের সাথে বলবে নিজের মধ্যে কেন কেন আমাদের ছেলেরা হ্যালো শিখলো সালাম বাদ দিয়ে কেন আমাদের ছেলেরা জাজাকাল্লা খায়ের না বলে থ্যাংক ইউ বলা শিখলো থ্যাংক ইউ দিয়ে কি হবে আপনি এক গিলাস পানি আমাকে দিলেন তো আমি বললাম থ্যাংক ইউ আর আপনাকে যখন আমি এক গিলাস পানি দিলাম তখন আপনি বললেন যাযাকাল্লা খায়ের ও আপনি এটা ভালো কাজ করলেন আমারও খুব পিপাসা লেগেছিলো তো এক গিলাস পানি দিলেন যজাকাল্লা খায়ের তো আপনি বললেন যাযাকাল্লা খায়ের এর মানে কি এর মানে হলো এই যে এক গিলাস পানি যে আপনি দিলেন এর বিনিময়ে আল্লাহ আপনাকে দেখ আল্লাহ আপনাকে দেবে যদি আমি মানুষ আপনি মানুষ আপনি আর কতটুকু আমাকে বিনিময় দিবেন আপনি এমন দোয়া করলেন বিনিময় দেওয়ার জন্য কাকে বললেন আল্লাহকে বললেন তা আমি একদিন বিপদে পড়েছি তা আপনি যে দোয়া করে রেখেছেন যে যাচাকাল্লা খের আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক সে বিপদে পড়েছি আমি আমরিকায় তখন আপনি যে আমার জন্য দোয়া করে দিয়েছেন ওইটা দিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবে তো আপনি যে থ্যাংক ইউ বললেন ওইটাতে কি আছে বলেন তো আরে জিরোর তো দাম আছে জিরো বাম দিকে বসালে কিছু হয় না কিন্তু ডান দিকে বসালে খুব লাভ একের পাশে জিরো দিলে দশ আর একটা দিলে একশো আর একটা দিলে এক হাজার বিশাল ব্যাপার জিরোর দাম আছে আর থ্যাংক ইউর দাম আছে বলে যদি এখন থেকে তল্লাশি চালান মরা পর্যন্ত তল্লাশি চালিয়ে একটা সরিষা সমবরণ বের করা যাবে তবু আমাদের ছেলে মেয়ে বলছে থ্যাংক ইউ কেউ একটু বুঝে না ধর্ম কর্ম খায় আগে দিন কাটায় প্রয়োজনও মনে করে না তো ইহুদি খ্রিস্টানদের কবল থেকে তাদের নোংরা পরিকল্পনা থেকে জাতিকে আদর্শ আঁকি দেয় রক্ষা করার জন্য এই ব্যাপক বিশাল প্রোগ্রাম দেশ জুড়ে পরিচালনা করা যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম যেখানে থাকবে দাওয়াতি কার্যক্রম এবং এই পদক্ষেপ নিয়ে যেটা পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সিলেবাস তৈরি করা হয়েছে এই সিলেবাস আমরা পড়ানোর জন্য রাখব তাতে বই ছাপিয়েছে আবদুল্লাহ বই ছাপিয়ে সিলেবাস তৈরি করে মাঠে নেমেছে আর করেছে সারা দেশ জুড়ে এমাম প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এমাম ফিরি যাবে জামিয়া সালাফে ডাঙি পড়া ফিরি আসবে মানে যাতায়াত খরচ দিবে তারপর ফিরি খাবে মানে যে কয়েকদিন থাকবে সে কয়েকদিন ওখানে খেতে পাবে ফিরি এই ব্যাপক পরিকল্পনা মাঠে নেমেছে যারা তাদের এই দাবি দেওয়া যে দাওয়াতি কার্যক্রম মক্তব পরিচালনা করা তো ছেলেরা যারা পদক্ষেপ নেবে তাদের সাথে সাঁত দিয়ে কাজ করেন তাদের একটা দুঃখজনক কথা সেটা হলো ও মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব আপনি যে মসজিদে এসি চালু করেছেন মসজিদে যে টাইলস লাগিয়েছেন তো মক্তব চালু আছে কি আব্দুল আব্দুল্লাহ না তো তো চালু নেই তা এক কাজ করেন এসি বিক্রি করে দিন ও এসি বিক্রি করার আপনাদের কাছে প্রস্তাব পেশ করেছে খুলে বিক্রি করে দিন জাতিকে বাঁচাতে হলে মূলত কি করতে হবে শিক্ষা কার্য ভিত্তি থেকে শুরু করতে হবে আপনার শের সৈয়দ আহমাদ আলিগড় বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল ইংরেজি শিখে ইংরেজদের তাড়াতে হবে এই উপলক্ষ তাহলে প্রতিষ্ঠান খুললেন প্রতিষ্ঠান বড় হলো ছেলেরা বড় হলো ছেলেরা ইংরেজি শিখল তাদের বিরুদ্ধে লড়ল তারপর তারা দূর হলো প্রায় দুইশো বছর একশো নব্বই বছর কতদিন একশো নব্বই বছর যারা পরিকল্পনায় আলিগড় তৈরি করেছে তারা মরে যাওয়ার পরে হয়েছে কতদিন পরে হবে ইনশাল্লাহ পদক্ষেপ নেন সহযোগিতা করেন দশের সহযোগিতাই চলে এগুলি আপনার আর আমার জামিয়া সালাফিয়াতে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ কত বত্রিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন দেশ বিদেশের শিক্ষক বড় বড় বিদ্যান দেশ বিদেশ থেকে আছেন ইন্ডিয়া থেকে আছেন সৌদি আরব থেকে আছেন তো বড় বড় বিদ্যান যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ তিন ধরনের খালি বাবুরচি আছে যারা ইন্ডিয়ান তাদের বাবুরচি ভিন্ন যারা আমরা গরিব মানুষ আমাদের বাবুরচি ভিন্ন যারা সৌদি আরব থেকে এসে আছেন তাদের বাবুরচি ভিন্ন তো আপনাদের এই জামিয়া সালাভিয়া বৈদেশিক কোনো সহযোগিতাই চলে না সরকারি কোনো অনুদানে চলে না চলে কিভাবে আমার আর আপনার সহযোগিতায় আব্দুল রাজাক সাহেব আমাদের তো ক্ষেতলাল বাড়ি আমরা যে এক টাকাও দিই আরে আপনি দেননি আপনার কোনো ভাই দেয় কেউ দশ পাঁচ টাকা দেয় এমনি তো আর চলে না যদি আপনারা বলেন খেতলাল থানা থেকে যে আব্দুর রাজাক সাহেব এক মাসের বেতন দেন তো আপনি জামিয়া সালাফের আমি মরা পর্যন্ত যদি পয়সা উপার্জন করি আমি যেভাবে পয়সা উপার্জন করি আমার তো কোনো পথ নাই তা আমার মরা পর্যন্ত করলে এক মাসের বেতন হবে না তো সেটা চলছে তো সেটাই জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ শিক্ষাদানে সর্বোচ্চ মানগতভাবে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় স্বাদ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলবে মিডিয়ায় লড়বে ইনশাল্লাহ আপনাকে আমি বুঝাতে পারি আর না পারি তবে এই পদক্ষেপ চূড়ান্ত এটা হবেই হবে ইনশাআল্লাহ একে ঠেকানোর মানুষের কোনো হাত নেই ইনশাল্লাহ যা দেখতে পাচ্ছেন এই যে মুখে বলছি মিডিয়ার সামনে থাকে কলম পাশে থাকে খাতা কলমে মিডিয়ায় মুখে কাজ করে যাচ্ছে আপনি বসে আছেন সংসারে ব্যস্ত আছেন এ কথার অর্থ এই নয় যে সবাই বসে আছে সংসারণে ব্যস্ত আছে এ কথা ঠিক নয় তবে আপনি সংসার করেন ওদেরকেও একটু বিবেচনা করে মূল্যায়ন করিয়েন তারা তাহলে কাজ করতে কী পাবে সহায়তা পাবে কাজ করে শান্তি পাবে কেহ দশ টাকার করবে কেহ দশ হাজার টাকার করবে তারপরে দেখবেন যে কাজটা চলছে আলহামদুলিল্লাহ জামিয়া সালাফে চলছে প্রত্যেকদিন দিন বিকেলে লেবার মিস্ত্রি টিন মিস্ত্রি রাজমিস্ত্রি সেনেটারি মিস্ত্রি আপনার কত যে মিস্ত্রি আছে তাতে বিলি আসে চল্লিশ পঞ্চাশ হাজার আশি হাজার লাখের মতো প্রত্যেক দিন বিকেলে এরকম বিল আসে জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি পাঁচ হাজার জামিয়া সালাফে ডাঙি পড়াতে একটা মসজিদ চারতলা হয়েছে যার একতলায় তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় একটা চালু হয়ে শুরু হয়েছে কাজ ওর একতলাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে একসাথে ওর জন্য জমি হলো দুই একর দুইশো শতক ছয় বিঘা একটা মসজিদের জন্য হবে একদিন কীভাবে হবে অত টেনশন ভোগ করার প্রয়োজন নেই পাইলিং খরচ আছে চার কোটি টাকা হবে কিভাবে হবে আমি জানি না হবে ইনশাল্লাহ আপনি কি করবেন আমি বলবো আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো বাস এটাই আমি ওটাই বলছি যে আপনি কি বলবেন আপনি বলবেন যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো বুঝতে পারেন না নাকি আপনি মুখে কি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো দেখবেন হয়ে যাচ্ছে হবে ইনশাল্লাহ সুদ ঘুষ যেসব পাপের কারণে সরাসরি জাহান নাম ঘোষণা হয়েছে তার একটা পাপ হলো সুদ ঘুষ যেগুলো মহাপাপ নামে উল্লেখ হয়েছে তার একটা বড় পাপ হলো সুদ ঘোষ এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম হলো কে বড় ক্ষতিগ্রস্ত মানে কে বড় পাপি তো এই বইয়ে শুধু খালি পাপের সিরিয়াল দেওয়া আছে বড় পাপের সিরিয়াল বইটা পড়েছেন কি না বইটা যে কিনতে পারা যাবে না এমন দাম কিন্তু বইয়ের নয় বইটা কিনা যাবে নিজে না পড়লে কেউ পড়বে বড় ক্ষতিগ্রস্ত তো তাতে একটা সুদের আলোচনা আছে সুদ মহাপাপ আরেকটা কথা বলে রাখি শুরুতেই ওটা খেয়ালে রাখবেন এই ছেলাই সামনে এসে বসো ওখানে তুমি দাঁড়িয়ে আছো অমনোযোগী থাকবা তো তুমি দাঁড়িয়ে থাকছো কেন বসো ভদ্রতা বজায় রেখে বসো আচ্ছা